রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ অমরস পিয়া করো।
আমার প্রসাদকে ভক্ষণ করছিস, সত্যি কথা বল, কে তুই?
তার আগে তুই বল, তুই কে?
আমি গোপীনাথ মন্দিরের পান্ডা।
না না না, তুই পান্ডা নোস, তুই ধর্ষণকারী ক্রিমিনাল ডাক্তার রতন ঘোষ।
না না, আমি ডাক্তার রতন ঘোষ নই, আমি ডাক্তার রতন ঘোষ। তুই জানলে কি করে? সত্যি কথা বল, তুই কে?
ভগবান।
ভগবান?
শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান।
তার মানে তার মানে তার মানে তুমি তিলোত্তমার দাদা? আমি তিলোত্তমাকে মারিনি, আমাকে ক্ষমা করে দাও। আমি তিলোত্তমাকে মারিনি, আমি পালাবো, আমি পালাবো। আমি তিলোত্তমাকে মারিনি, আমাকে আমাকে মুক্তি দাও, আমাকে ছেড়ে দাও ভগবান দাদা, আমাকে ছেড়ে দাও। আমি তিলোত্তমাকে মারিনি ভগবান দাদা, আমায় তুমি ছেড়ে দাও, আমায় তুমি প্রাণ ভিক্ষা দাও ভগবান দাদা।
ঠিক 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 তোর মতো আমার বোন তোদের কাছে হাত পেতে প্রাণ ভিক্ষে চেয়েছিল, তাকে দিসনি, তাকে হিংসা কুত্তার মতো কজনে সব ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস। আজ হসপিটাল নৃশংসভাবে আমার বোনকে তোরা মেরেছিস। পোস্টমর্টমে 115টা ক্ষত চিহ্ন পাওয়া গিয়েছে। যেভাবে আমার বোনকে তোরা যন্ত্রণা দিয়ে মেরেছিস, সেইভাবে যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে শয়তান।
দাদা তুমি আমাকে ছেড়ে দাও ভগবান দাদা, তুমি যা চাইবে আমি সব তোমাকে দিয়ে দেবো। আমায় মুক্তি দাও ভগবান দাদা, আমায় বাঁচতে দাও, আমায় মেরো না, মেরো না ভগবান দাদা, আমায় মেরো না, মেরো না ভগবান দাদা, আমায় বাঁচতে দাও। তুমি যা চাইবে আমি সব তোমায় দিয়ে দেবো। মেরো না ভগবান দাদা, মেরো না, মেরো না।
যেভাবে আমার বোনকে যন্ত্রণা দিয়ে তুই মেরেছিস, সেইভাবে যন্ত্রণা দিয়ে আমি তোকে মারবো রে শয়তান।
ভগবান, প্রশাসন থাকতে আইন নিজের করে ভগবান।
কোন আইনের কথা বলছেন? যে আইন একটা নারীর নিরাপত্তা দিতে পারে না, যে আইনের সম্মুখে একটা অসহায় নারী ধর্ষণ প্রকাশ্যে দিবালোকে, জানতে পেরেও আপনারা চুপ করে বসেছিলেন। আমার বোনের চিৎকার শুনে তার জীবন বাঁচাতে যাননি, আজ আমার বেলা ছুটে এসেছেন স্যার। বাহ, চমৎকার চমৎকার স্যার।
ভগবান, আর তোমার করার কিছু নেই। আইনের কাছে আমাদের হাত ধরে বাঁধা রয়েছে। দুষ্কৃতীরা খুন করে চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, পকেটে পিস্তল থাকতেও আমরা শুট করতে পারছি না, কারণ এই সমস্ত বড় বড় নেতাদের দাপটে। আজ তোমার করার কিছু নেই ভগবান। এই খুনের অপরাধে আমি তোমাকে গ্রেপ্তার করলাম। ভগবান।
জানে স্যার, আমার বোনের কত স্বপ্ন ছিল সে 10 জন আর একজন হবে।
ডাক্তারি পাশ করে মানুষকে সেবা করব, কিন্তু এই শয়তান না আমার বোনকে বাঁচতে দিল না। জানেন মায়েরা, আমার বোনকে লেখাপড়া শেখার জন্য আমার বাবা মা মানুষের বাড়ি ভিক্ষে পর্যন্ত করেছে। আমার একটা কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে, আর একটা কিডনি যেটা ভালো ছিল আমার বোনের জন্য বিক্রি করে দিলাম। তথাপি আমার বোনের প্রতিবাদ করতে এসে আজ আমি জেলে চলে যাচ্ছি, এতে আমার মনে কোনো দুঃখ নেই। তাই যাওয়ার সময় প্রত্যেকটা দাদা ভাইকে বলে যাব, আমার একটা বোন চলে গিয়েছে, কিন্তু এখনো হাজার হাজার বোন অসহায় মায়ের কোলে বসে আছে। ওদের সম্মান রক্ষা করার দায়িত্ব তোমরা নিও ভাই। আমার তো দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছে, জানি না আমি আর কতদিন বাঁচব। তাই যাওয়ার সময় সবাইকে বলে যাচ্ছি আমি চলে, বললে গোয়াতো যত ভাই, শেষ প্রণাম করে যাব বাবা মাকে যদি কাছে পাই।